খুবই সুন্দর নদীর পাড়। এখন দেখা যায় এই ধরনের এইগুলো আছে না, এইগুলো। এখন আমি এই জায়গা থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে যেয়ে বাবু ব্রিজের উপরে আছি। বাবু ব্রিজের উপর থেকে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এটা হলো মাটির ব্যাংক, এগুলো 100 টাকা করে রাখে। আমার নতুন একটা ভিডিও নিয়ে হাসির আসলাম। আজকে ইচ্ছে ছিল আহসান মঞ্জিল যেমন পিছিয়ে দেখা যায় আহসান মঞ্জিল গেটের যে পরিমাণ ভিড়, তার জন্য আহসান মঞ্জিল আর ঢোকার ইচ্ছে ছিল না। এখন এই বুড়িগঙ্গা ইসলামপুরের দিকে দেখি কোন জায়গায় দেখা যায়, তার জন্যই বসে আছি। যাবো, চিন্তা করি কোন জায়গায় যাওয়া যায় সেটাই দেখাবো, চলেন দেখা যায়। বুড়িগঙ্গা নদীর পাড়ে, বুড়িগঙ্গা নদীর পানি অনেক ফ্রেশ দেখাচ্ছে, দেখি কোনো দুর্গন্ধও নাই। যে বর্ষার সিজন সারা যে শীতের সিজন আসলে যে পরিমাণ পানিতে দুর্গন্ধ, গোসল করা যায়, এখন মানুষজন গোসল করে, ওই দেখা যায় একটা মুরব্বী মানুষ গোসল করে, ওই গোসল করে। পানি দেখেন কি পরিমাণ ফ্রেশ পানি, পানি ফ্রেশ, হাত দিয়ে ধরা যায়, কোনো দুর্গন্ধ নাই। পানি মানুষজন হচ্ছে, অনেক মানুষই ওই কেরানীগঞ্জ পারাপার হচ্ছে, নদী লঞ্চ দেখা যাচ্ছে, ভালোই লাগতে যাচ্ছি। আমি এখন যে জায়গায় যাচ্ছি সে জায়গার নাম কি আমি নিজে বর্তমানে যে লঞ্চ ঘাটটা আছি সেই লঞ্চ ঘাটটার নাম যে TPP 34 Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এই লঞ্চ ঘাটটার নাম। এখন এই জায়গায় আমি ঘুরতে আসি, সেই জিনিসটাই দেখাচ্ছি আপনাদের। নিচে অনেক সুন্দর দৃশ্য, খুবই সুন্দর নদীর পাড়। এখন দেখা যায় এই ধরনের এইগুলো আছে না, এইগুলো বিভিন্ন দেখা যায় অনেক লঞ্চ বা আবার কি বড় বড় শিপ ঠেলে নিয়ে যায় ব্রিজ থেকে, এরকম কিছু আছে। এই একটা আছে সেটা, এই একটা, এই বিভিন্ন সেখানে দেখা যাচ্ছে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা হতে পারে, হয়তো বা বৃষ্টি হতে পারে, এদিকে খুবই বৃষ্টি হতে পারে। এটা দেখা যায় ফুল গাছ, স্টিমারের ভিতরে ফুল গাছ লাগাইছে, ফুল গাছ দেখা যায়, ফুল গাছ, এটা ফুল গাছ, নদী, সেই একটা সুন্দর একটা ভিউ, মেঘলা আকাশ, খুবই সুন্দর দেখাচ্ছে। এখন আমি এই জায়গা থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে বাবু ব্রিজের উপরে যাবো, বাবু ব্রিজের উপরে দিয়ে যেয়ে দেখবো, আর অন্য কোনো জায়গা যেতে পারি সেটাই আপনাদের দেখাবো। দেখা যাক, চলেন যাওয়া যাক। আমি বাবু ব্রিজের উপরে আছি, বাবু ব্রিজের উপর থেকে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য, সেই সুন্দর দেখা যাচ্ছে, অনেক রোমাঞ্চকর দৃশ্য। খুবই বাতাস, বাতাস থাকলেও ভালোই লাগতেছে। গাড়ি শোষা করে যাচ্ছে এক একটা গাড়ি, সুন্দর। ওদিকে পোস্তগোলা ব্রিজ দেখা যাচ্ছে, এত আমার ক্যামেরা দেখা যাচ্ছে না। যে বাতাস অনেক, খুবই বাতাস, এই কারণে মাইক্রোফোন ইউজ করি না, যে বাতাসটা সেভ করা যাবে সাউন্ড থেকে।
এখন বর্তমানে বাবু ব্রিজ থেকে নেমে যাব, নেমে চলে যাব, যাচ্ছি, নেমে যাব। বর্তমানে আছি ইসলামপুর রোড, এটা ইসলামপুরের ভিতরে পড়ছে Islampur road, Islampur medical market, বিভিন্ন জায়গা। এটা হলো মাটির ব্যাংক, এগুলো 100 টাকা করে আবার রাখে, এগুলো 100 টাকা। আর অনেক কিছু আছে এরকমের ব্যাংক আছে, মাটির প্লেট আছে, বিভিন্ন অনেক কিছুই আছে, তার জন্য দেখালাম এগুলা। দেখি পাইকারি রেটে বিক্রি করছে খোলা মার্কেটে ইসলামপুরে। এই জন্য তারা দেখতে পাচ্ছে ভিতরে অনেক বড় বড় দোকান আছে তাদের, ড্রেস, থ্রি পিস, বিভিন্ন অনেক কিছু এরকম আছে এখানে বিক্রি করে। বাচ্চাদের থ্রি পিস দেখেন এগুলো বিক্রি করছে। তখন যেটা দেখতেছেন ইসমাইল বিরিয়ানি হাউস, ইসমাইল বিরিয়ানি হাউসে যাই খাবো। গরুর ভুনা খিচুড়ি 100 টাকার, যেই খেয়ে কেমন লাগে সেটাই আপনাকে জানাবো। ভুনা খিচুড়ি দিয়ে, গরু দিয়ে ভুনা খিচুড়ি 100 টাকা, গরুর তেহারি 100 টাকা, মুরগির তেহারি 60 টাকা, ডিম পোলাও 50 টাকা, ডিম খিচুড়ি 50 টাকা, এমনকি ভর্তা খিচুড়ি 30 টাকা। বিভিন্ন ভর্তা খিচুড়ি আছে এরকম পাওয়া যায়। আমি 100 টাকা খিচুড়ি খাবো, এটাও ক্ষুদে লাগছে তার জন্য বসলাম। 100 টাকার গরুর খিচুড়ি, গরুর দিয়ে খিচুড়ি, গরুর পিস এতটাই ছোট, যাক 100 টাকার পর দেওয়া দিতেও পারে না, 5 টুকরা 6 টুকরা এরকম দেয়। যা দেখ আলহামদুলিল্লাহ। রান্নার কোয়ালিটি অতটা ভালো না যে 100 টাকা। খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করলে এখন আমি চলে যাব শাঁখারি বাজারে। আমি এখন শাঁখারি বাজার আছি, শাঁখারি বাজার আসলাম। শাঁখারি বাজার আসলে আপনার সাথে কথা বলতে আছি। তাই বর্তমানে আছি শাঁখারি বাজারে। শাঁখারি বাজারে ঘুরতে ঘুরতে দেখতে আছি একটাই পূজার মণ্ডপ আসতেছে, তাই আমি এটা ভিডিও করে রাখলাম। মানুষজনকে ডাকতে শাঁখারি বাজার যারা এখানে তো সবাই একটা হিন্দু পরিবেশে মানুষজন সবাই এখানে সবাই থাকে, এখানে বলা যেতে পারে হিন্দুদের রাজধানী বলা যেতে পারে এই এরিয়াটা, এই সম্পূর্ণ এরিয়াটা এই হিন্দুদের সবাই সব কিছু হিন্দুদের আওতায়, দোকানপাট, বাজারঘাট যা আছে, শাঁখারী বাজার বাজার, তারপর এই বাসাবাড়ি সব কিছুই দেখতে আসছি। সবাই ডাকতে আসছে, এখান থেকে এক ভাই ওই হাত দিয়ে দেখতে আসছেন, এক ভাই ডাকতে আসছে, ডাকতে ডাকে ডেকে নামাচ্ছে। উপরে কিছু মানুষ আছে, ওই একজন বলতেছে এই চলে যাও চলে যাও, থাকা লাগবে না, যাও, ওই আর এখানে চলে যাও চলে যাও, যে আসবে আসবে, না আসলে না আসবে, এই করে আগাচ্ছে, গাড়ি আগাইয়ে যাচ্ছে, যার পথে যাচ্ছে। আমি এই ধারণ করে রাখলাম পূজা মণ্ডপের এই এটা হলো কি কি পূজা বলে আমি জানি না, পূজারই সবাইকে আনন্দ করতে দেখতেছে, সবাই আনন্দ করতেছে পূজা নিয়ে, এটাই দেখতেছি যে যাচ্ছে আগিয়ে চলে যাচ্ছে। আমি খাড়িয়ে খাড়িয়ে ভিডিও করে রাখছি। বিভিন্ন দোকান, অনেক কিছুই পাওয়া যায় জায়গায়। আর একটা আতর মতর যা বিক্রি করে মানে এই ছুরি। এখন বর্তমানে শাঁখারি বাজার, শাঁখারি বাজার একটা ঢোলের দোকান, ঢোল তবলা এই ধরনের যেইগুলো লাগে সেইগুলো তৈরি করে, সেই দোকানে ঘুরে ঘুরে দেখতে আসি। এখন তার কাছে অনেক কিছু জিজ্ঞেস করলাম এগুলো কী রকম লাগে, এক একটা এক এক রকম রেট রাখি। এখন আসি সিঁদুর, এরপর পাগড়ি, মানে হিন্দুদের বিয়ে যে ধরনের পোশাক লাগে সেইগুলো। এখানে অন্য অন্য কিছু বেচে, জিনিসপত্র বেচে। এবং এখন আসি পূজার মণ্ডপে, যে পূজার মেইন মণ্ডপ। শাঁখারি বাজার ঘুরে ঘুরে দেখতেছি, শাঁখারি বাজার বিভিন্ন এরিয়া। এখানে ম্যাক্সিমাম সব দোকানই হিন্দুরা আন্ডারে বা হিন্দু ভাইদের আন্ডারে, সবই খুবই ভালো। এটা মন্দির শাঁখারি বাজার, এই মন্দিরের সামনে আছে মন্দিরের ভিতরের অংশ, এগুলো মন্দিরের ভিতরের অংশ দেখলাম, একটু ধারণ করে রাখলাম দৃশ্য। এই জায়গা থেকে শাঁখারি বাজার শুরু, এই যে শুরু। এখন আমি শেষ মাথা দিয়ে শুরু করছি, যে এইগুলো এটা এদিকে শেষ মাথা, ওদিক থেকে শুরু করছে, এদিকে শেষ মাথা শাঁখারি বাজার। শাঁখারি বাজারে একটা আরও একটা মন্দির আছে এই জায়গায়, এটা স্থায়ী মন্দির, ওটা স্থায়ী মন্দির, ওটাই এই মন্দিরের নাম। বিভিন্ন খুবই সুন্দর শাঁখারি বাজার এবং অনেক দোকানপাট এবং পাইকারি বিক্রি করা। অনেক এই জায়গায় ম্যাক্সিমাম দোকানদারি হিন্দুদের যাবতীয় জিনিসপত্র যেগুলো লাগে সেগুলাই বিক্রি করে। দেখে আসলাম ঘুরে ঘুরে, যেটু ভিডিও করে রাখলাম রাখার, আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো। খুব ভালো। আর ম্যাক্সিমাম দোকানই হলো মানে হিন্দু যারা আছে আমাদের অবলম্বী ভাইরা, তাদের যাবতীয় লাগে, মানে পিয়াসমার টুপি, তারপর সিঁদুর, এমন যে হিন্দু ধর্ম যেগুলো এই ধরনের দোকান আছে, এবং কিছু খাবারের দোকান আছে, খুব ভালো, মোটামুটি খারাপ না। ঘুরে ঘুরে দেখলাম এটাই। এমনকি ভিডিও করে অনেকজন তাকায় তাকায় খুব অকওয়ার্ড ফিল হয়, তার জন্য।
এই আজকে এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় যাবো, সেটাই আমাদের সাথে জানা করবো। একটু শাঁখারী বাজার দেখার ইচ্ছা ছিল, শাঁখারী বাজার দেখলাম, সেটাও ভিডিও করলাম, সেটাই আপনার শেয়ার করবো। আল্লাহ হাফেজ।